আমেদাবাদ বিমান দুর্ঘটনার খবরের সামনে এলো চাঞ্চল্যকর খবর। বৃহস্পতিবার দুপুরে লন্ডনের উদ্দেশ্যে যাওয়ার পথে আমেদাবাদে ভেঙে পড়া এয়ার ইন্ডিয়ার বিমান। দুশো তিরিশ জন যাত্রীসহ মোট দুশো বিয়াল্লিশ জন ছিলেন ওই বিমানে। মনে করা হচ্ছে বিমানে থাকা সকলেরই মৃত্যু হয়েছে এই ঘটনায়। এই দুর্ঘটনায় আমেদাবাদের উচ্চপদস্থ পুলিশ কর্তার তরফে জানানো হয়েছে এমনটাই। বৃহস্পতিবার দুপুর একটা উনচল্লিশ মিনিট নাগাদ আমেদাবাদ বিমানবন্দরের কাছেই মেঘানিনগড়ে ভেঙে পড়ে এয়ার ইন্ডিয়ার বিমানটি। রিপোর্ট বলেছে, টেক অফ করার পাঁচ মিনিটের মধ্যেই ভেঙে পড়ে বিমানটি। তারপরেই বিরাট বিস্ফোরণ ঘটে, আগুন ধরে যায় বিমানে। ঘনবসতিপূর্ণ এলাকায় ভেঙে পড়ে বিমানটি। একটি মেডিকেল কলেজ হাসপাতালে ঢুকে যায় দুর্ঘটনাগ্রস্ত বিমানটি। কালো ধোঁয়ায় ঢেকে যায় আকাশ। কতজন যাত্রী ছিলেন? জানা গিয়েছে, ওই বিমানে ছিলেন দুই শিশুসহ মোট দুশো তিরিশ জন যাত্রী। এছাড়াও ছিলেন দুজন পাইলটসহ বারো জন কেবিন ক্রু। রিপোর্ট বলেছে, যাত্রীদের মধ্যে ভারতীয় ছিল একশো উনসত্তর জন, ব্রিটিশ নাগরিক ছিলেন তিপ্পান্ন জন। এছাড়াও সাতজন পর্তুগিজ এবং একজন কানাডিয়ান যাত্রী ছিলেন ওই বিমানে। সকলেরই মৃত্যু হয়েছে বলে আশঙ্কা করা হয়েছে। সকলেরই মৃত্যুর আশঙ্কা। সংবাদ সংস্থা এএফপিকে আমেদাবাদ পুলিশ কমিশনার জানান, বিমান দুর্ঘটনার পর হয়তো আর কারও জীবিত থাকার সম্ভাবনা নেই। তিনি আরও বলেন, বিমানটি এমন জায়গায় ভেঙে পড়েছে যা একটি ঘনবসতিপূর্ণ এলাকা এবং কয়েকটি অফিসও রয়েছে সেখানে। তাই হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে মনে করা হচ্ছে। উল্লেখ্য, ইতিমধ্যে জানা গিয়েছে যে হোস্টেল বিল্ডিংতে বিমানটি ভেঙে পড়েছিল সেখানে কুড়ি জন জুনিয়র চিকিৎসকের মৃত্যু হতে পারে বলে মনে করা হচ্ছে। ইতিমধ্যে উদ্ধার কাজ শুরু করেছে এনডিআরএফ। যুদ্ধকালীন পরিস্থিতিতে চলছে উদ্ধার কাজ। বিভিন্ন সরকারি এবং বেসরকারি হাসপাতালগুলির বাইরে উপচে পড়েছে ভিড়। প্রিয়জনদের খোঁজে অনেকে প্ল্যাকার্ড নিয়েও এসেছেন। সাম্প্রতিক সময়ে এটাই সবথেকে বড় বিমান দুর্ঘটনা। হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।